ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলি আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। অবিলম্বে 9 বছরের শিশু তামান্নার খুনিদের গ্রেপ্তার করতে হবে।
কালিগঞ্জ কান্ডের প্রতিবাদে হরিহরপাড়ায় ধিক্কার মিছিল বামপন্থী গণসংগঠনের। গত সোমবার কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশের পর বোমার আঘাতে মৃত্যু হয় এক শিশুর। ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে বৃহস্পতিবার বিকেলে Hariharpara বাজার এলাকায় মিছিল করল সিপিএম নেতাকর্মীরা। এর পাশাপাশি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকে সর্বভারতীয় ধর্মঘটকে সফল করার বার্তাও দেন বামপন্থী গণসংগঠনের সদস্যরা।
শাস্তির ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। তামান্নার খুনিদের গ্রেপ্তার নিয়ে টালবাহানা করা হচ্ছে ঘাটশাস্তি রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তামান্নার খুনিদের গ্রেপ্তার নিয়ে টালবাহানা করা হচ্ছে ঘাটশাস্তি রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
9 জুলাই সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করার জন্য আমাদের এই কর্মসূচিটা আজকে ছিল। কিন্তু কালীগঞ্জে সেই যেদিন ফলাফল ঘোষণা হয়, ঘোষণার দিন একজন 10 বছরের ছাত্রীকে, শিশুকে যেভাবে খুন করা হলো, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা যেভাবে খুন করলো, তার প্রতিবাদে আমাদের গোটা রাজ্য জুড়ে যে মিছিল বিক্ষোভ সভা চলছে, আমরা সাধারণ ধর্মঘটকে সামনে রেখে তার সঙ্গে এই তামান্না খাতুনের খুনের সঙ্গে যারা যুক্ত, যারা দুষ্কৃতিকারী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে আমরা রাস্তায় আজকে নেমেছি।